আমাদের দৈনন্দিন জীবনে একটি ব্যাপার প্রতিদিন আমাদের নজর কাড়ে, সেটি হলো ওভারটেকিং টেন্ডেন্সি বা অস্থির প্রতিযোগিতা। অর্থাৎ কে কার আগে যাবে সেই অসুস্থ প্রতিযোগিতা। যেমন আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি তখন আমরা দেখতে পাই ড্রাইভারদের ভিতরে অসুস্থ প্রতিযোগিতা। এক ড্রাইভার অন্য ড্রাইভারকে কিভাবে ওভারটেক করবে সেই প্রতিযোগিতা। ফলে প্রায় বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে। আমরা প্রতিদিন পত্রিকায় দেখতে পাই বিভিন্ন দুর্ঘটনার খবর। কত মানুষ এই দুর্ঘটনার শিকার, কত মানুষ দুর্ঘটনায় জীবন দেয়, কত মানুষ তারা মারাত্মকভাবে আহত হয়ে বেঁচে থাকলেও চিরদিনের জন্য পঙ্গু হয়ে বেঁচে থাকে। ট্রাফিক আইন রয়েছে, এইভাবে অস্থিরভাবে এক ড্রাইভার অন্য ড্রাইভারকে ওভারটেক করতে পারবে না। কিন্তু আমাদের ড্রাইভাররা সেই ট্রাফিক আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের যে কুঅভ্যাস, তাদের যে বেআইনি প্রতিযোগিতা, অস্থির প্রতিযোগিতা, সেটি চালিয়ে যাচ্ছে। ফলে দুর্ঘটনা থামছে না এবং এই ওভারটেকিং টেন্ডেন্সি যদি চলতে থাকে তো দুর্ঘটনা কখনো থামবেও না। এই যে ওভারটেকিং টেন্ডেন্সি, এটি শুধুমাত্র আমাদের ড্রাইভারদের ভিতরে সীমাবদ্ধ নয়, আমাদের সমাজের বিভিন্ন ক্ষেত্রে এই অসুস্থ প্রতিযোগিতা, ওভারটেকিং টেন্ডেন্সি বিদ্যমান রয়েছে। আমরা চাকরি ক্ষেত্রে যদি খোঁজ খবর নেই দেখতে পাবো সেখানেও অসুস্থ প্রতিযোগিতা। একজন আরেকজনকে ওভারটেক করে কিভাবে প্রমোশন বা পদোন্নতি নেবে সেই প্রতিযোগিতা, অস্থির প্রতিযোগিতা। এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ীকে কিভাবে ওভারটেক করে নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে এগিয়ে নেবে সেই অসুস্থ প্রতিযোগিতা। এভাবে আমরা সমাজের যেদিকে তাকাই সেদিকেই আমরা দেখতে পাব অসুস্থ প্রতিযোগিতা, অস্থির প্রতিযোগিতা, যা ব্যক্তি জীবন, সমাজ জীবন তথা রাষ্ট্রীয় জীবনে অমঙ্গল ছাড়া কখনো মঙ্গল বয়ে নিয়ে আসে না। সুস্থ প্রতিযোগিতা এটি হয়তো কল্যাণকর হতে পারে। আমরা যদি স্বাভাবিকভাবে অন্যের ক্ষতি না করে নিজেকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি, সেটি হয়তো কল্যাণকর।
আমি স্বাভাবিকভাবে সুস্থ মস্তিষ্কে অন্যের ক্ষতি সাধন না করে আমার নিজের উন্নতির চেষ্টা করব, সেটি ভালো। কিন্তু এই চিন্তা ভাবনা আমাদের অনেকের ভিতরেই থাকে না। ফলে আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের প্রত্যেকের চিন্তা ভাবনা থাকা উচিত কিভাবে আমরা আমাদের মোরাল ডেভেলপমেন্ট করতে পারি, অর্থাৎ আমাদের নৈতিক চরিত্রের উন্নতি করতে পারি। আমরা যদি আমাদের নৈতিক চরিত্রের উন্নতি করতে না পারি, তাহলে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কখনো আমরা উন্নতি নিয়ে আসতে পারবো না, আমাদেরকে পিছিয়ে থাকতে হবে। অতএব মোরাল ডেভেলপমেন্ট এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আমরা রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে আমাদের মোরাল ডেভেলপমেন্টের চেষ্টা করব, আর যদি তা না করতে পারি তাহলে আমরা পিছিয়েই থাকব। আল্লাহ আমাদেরকে আমাদের অসুস্থ প্রতিযোগিতাকে রক্ষা করেন, আমরা সুস্থ প্রতিযোগিতা করতে পারি, আমাদের মোরাল ডেভেলপমেন্ট করতে পারি, নৈতিক উন্নতি সাধন করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করেন। আমিন।